ফেইসবুকে পোস্ট করি যদি বাপ মার ভালোবাসা পাওয়া যাইত, ফেইসবুকে পোস্ট করি যদি বাপ মার ভালোবাসা পাওয়া যাইতো, তাহলে তো বাপ মা ফেসবুকেই আছে। এই বাপ মার দরকারটা কি? এটা কিছু ভাইয়ের জন্য। ভাইরে, আমি একটা জিনিস বুঝি না, বাপ মার ভালোবাসাটা কি ফেসবুকে প্রমাণ করতে হবে? বাপ মা মরে গেছে, দোয়া চাইতেছে ফেসবুকে। বাপ মা অসুস্থ, ফেসবুকে দোয়া চাইতেছে। কেন রে ভাই? ফেসবুকের মধ্যে কি আল্লাহ পাক রহমত ডালি দিছে নি? যে রহমত ডালি দিছে সব, এর জন্য সব ফেসবুকের মধ্যে আছে। বাইরে ফেসবুকে সব কিছু নাই। বাপ মার ভালোবাসা পিওর ভালোবাসা, খাঁটি ভালোবাসা। তার জন্য ভালোবাসা প্রকাশ করব সন্তান, সেটা তার সাথে যাই প্রকাশ করুক। ভুল করি থাকলে বাপ মার পা ধরি ক্ষমা চান। ফেসবুকে পোস্ট করে কোনো লাভ নেই। ওটা বাপ মায় দেখবেও না, বুঝবেও না, আল্লাহও দেখবে না। আল্লাহরে দেখাইতে হয়, বাপ মারে খুশি করতে হয়, বাপ মারে খুশি করেন। ফেসবুকে খুশি করে কোনো লাভ নেই, এটার বাল কিছুই হইব না। এখন কি করতাম আর কি, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, বলতেছি। শুনলে শুনেন, না শুনলে না শুনেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাম বলার, আমি বলতেছি। বাপ মার ভালোবাসা, বাপ মা কি নির্ভেজাল ভালোবাসতো সন্তানরে, আর তুমি ভালোবাসতেছো ফেসবুক। বাপ মার কথা কান শুনতেছো না, বাপে যদি কিছু বলতেছে, কিছু ডাইনে যাইতে বললে বামে যাইতেছো, কিছু করতে বললে করতেছো না, পড়াশোনা করতে বললে করতেছো না, আড্ডা মারতেছো আর ফেসবুকের মধ্যে ভালোবাসা ফুটাইতেছো। এটা না করে বাপ মার সাথে সরাসরি ভালোবাসা দাও, কাজে দিব। বাপ মার কথা শোনো, ভালো হইব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।